Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম আর ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে মনে হয় সাড়ে দশটা। হ্যাঁ সাড়ে দশটা মনে হয়, সাড়ে দশটা, দাঁড়াও দেখি কটা বাজে। দশটা, দশটা উনপঞ্চাশ, দশটা উনপঞ্চাশ এখন। হুম তো দেখতেই পাচ্ছ স্নান ধান হয়ে গেছে। সকালবেলা উঠেছি সাড়ে ছটায়, সাড়ে ছটায় অ্যালার্ম বেজেছে, সাড়ে ছটায় উঠেছি। তারপর মেডিসিন খেয়েছি, আমার থাইরয়েডের মেডিসিন খাই, তোমরা সকলেই জানো। তো ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে একটুখানি বিছানায় নাড়াচাড়া নাড়াচাড়া করেছি, ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। তারপর উঠলাম আটটা দশে। তার আগে ভিডিও ভিডিও এই কে রে, তার আগে ভিডিওটা আমি পাবলিক করলাম। হুম আজকে সাতটা চার কিংবা ছয় বোধহয় ভিডিও পাবলিক করেছি। হ্যাঁ তারপর উঠে তার কী হয়েছে বাবু, হ্যাঁ তারপর উঠে আমি ঘর ফর ঝাড় ঝাড়ু দিলাম, সব পরিষ্কার করলাম। দেখো আবার এখানে কত নোংরা, ঘর ফর ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, সব কাজ করে ঠোরে তারপর আমি গেলাম হচ্ছে স্নানে। হুম স্নানে গেলাম, স্নানে গেলাম প্রায় ওই কাজকর্ম সারতে সারতে অনেকটা হয়ে গেল। স্নানে গেলাম প্রায় সাড়ে নটা বাজে। একবার ভাবলাম ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে তারপর যাই। তারপর ভাবলাম যে না, আগে স্নানটা করে নিই তারপর। তো তারপর স্নান করে আস্তে আস্তে বেজে গেল হুম দশটা, দশটা বেজে গেল। তারপর তোমার আজকে টিফিনে করেছি হচ্ছে ব্রেড আর খেলাম ব্রেড আর জিলেপি, ঠিক আছে, ব্রেড আর জিলিপি দিয়ে ব্রেকফাস্ট করে তারপর, আর আজকে শ্যাম্পু করেছি জানো তো, হ্যাঁ স্নান করেছি আজকে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে চুলে আমি শ্যাম্পু করেছি, তো সেই কারণের জন্য একটু দেরি হয়ে গেল। তো তারপর ওই খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে তারপর <laughs> মার খাবি কিন্তু, তারপর ব্রেকফাস্ট করে তারপর এই চুলটা ভিজেছিল তো ওই গামছা পেঁচিয়ে রেখেছিলাম, তারপর চুলটা একটু শুকিয়ে নিয়ে চুল আঁচড়ে, হুম আর চুলে সিরামপত্র কিছু দিইনি, ও মনে করিস না বাবু, চুলে সিরামপত্র কিছু দিইনি, তেমনি এ করে দিয়েছি, শ্যাম্পু আর কন্ডিশনার দিয়েছিলাম, ঠিক আছে। চুলের কালারটা দেখো কি সুন্দর লাগছে না। তো এই হচ্ছে। তারপর পার্লারে ফোন করলাম, পার্লারে ফোন করা হলো যে একটু স্ট্রেটনিং করাবো। হ্যাঁ তো পার্লার থেকে বলতে মানে জিজ্ঞেস করা হলো কত রেট পড়বে বাবু, চার হাজার টাকা।
চার হাজার টাকা বলছে, আর তিন চার ঘন্টা সময় লাগবে স্ট্রেটনিং করতে। তারপর চার হাজার টাকা শুনে আমি একটু চেপে বসে গেলাম।
তিন চার ঘন্টার মধ্যে চার হাজার টাকা মেরে দেবে।
দিয়ে মানে এক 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 ঘন্টায় তুমি ভাবো যে এক এক হাজার টাকা। হ্যাঁ, তারপর চেপে ভাবছিলাম যে আজকে একটুখানি কিছু রান্না করে বেরিয়ে যাবো, একটু স্ট্রেটনিং করিয়ে আসবো। হ্যাঁ, তারপর চার হাজার টাকা শুনে চেপে বসে গেলাম। আর এই যে ভিডিওটা অন করলাম, আমি তোমাদেরকে গুড মর্নিং জানানো হয়নি, তো চলে এসেছিলাম। চলো এবার রান্না বান্না করি, আমি ধীরে ধীরে রান্না বান্না করি।
কথা শোনো, কথা শোনো।
হ্যাঁ, অরেঞ্জ মৌসুমি কথা বলছে, তো রান্না বান্নাটা করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। এখন বাজে প্রায় বারোটা দশ। আরে দেখো আমি এই যে লাউ কুটে নিয়েছি, আর এই যে এখন লাউ ঘন্ট করবো। এই যে বড়ি, হুম বড়িগুলো ভাজবো। আর এইসব দেখছো তো প্যাকেট প্যাকেট করা রয়েছে, এগুলো আমি ওই বেথুয়া থেকে আনা হয়েছিল। তো আমার তো অত কৌটোপত্র নেই, তো সেই কারণের জন্য। আর এই ভাড়া বাড়িতে আমি সব ওই সাজগোজ করাতেও চাই না। হ্যাঁ, নিজের যখন হবে তখন সব সাজগোজ করাবো ঘরকে, নিজেকে। তো সেই কারণের জন্য অত জোর দিই না, প্যাকেট প্যাকেট করে রয়েছে, থাকুক গা। হুম, আমার কাজ চলে গেলেই হলো। আর এই যে তেল গরম হয়ে গেছে, বড়ি দিয়ে আর লাউ ঘন্ট করব। ভাত রান্না হয়ে গেছে, তোমাদের পরে সব আমি দেখাবো। ওরে বাবা, এই খুন্তিতে জল ছিল। ও, আর জানলাটা বাবারে বাবা কি ছিটে আসছে গো। এই জানলাটা বন্ধ রেখেছি কারণ ইয়ে হচ্ছে, প্রচুর হাওয়া আসছে জানো তো, প্রচুর হাওয়া আসছে। আর ওইদিকে ফ্যানটা চালিয়ে দিলাম। হুম, আগুনটা কমিয়ে দিই। ভিডিও করতে করতে না আবার এই রান্না এক হাতে ফোন ধরে আর এই রান্না দেখাতে গেলে না আমার সত্যি ছ্যাঁকা খাই জানো। সেদিন দেখলাম তো যে মাছের মাছটা মাছের ঝোলটা ওরকম ছিটালো, পড়তে পড়তে বেঁচে গেছে। আজকে আবার এই যে বড়িটা ভাজছি, তোমরা দেখতে পাচ্ছ না যদিও, হাতে আমার তেল ছিটা এসেছে জানো, জ্বলে যাচ্ছে। তো এই কাজ করতে করতে কেউ ভিডিও করে দিলে সুবিধে হয়, কিন্তু সব সময় কতবার মানুষদের ডাকবো, ডেকে ভিডিও করাবো, তাই না? আমার যখন যেটা মনে হয় তখন সেই ক্লিপ নিয়ে নিই। আর এদিকে দেখাই তোমাদের, এই দেখো পুরো সবজির বাজার নিয়ে আমি বসেছি এখানে। কি কি করব বুঝতে পারছি না, অনেক কিছুই আছে। দেখো ফ্রিজ থেকে ওই ইয়েটা বের করেছি যাতে সবজি থাকে। হ্যাঁ দেখো সব সবে মোটে লাউটা কুটেছি, এদিকে পালং শাক, বাঁধাকপি অনেক কিছুই রয়েছে। দেখি কি কি করি। আপাতত তো ভাত নেমেছে, আর এইদিকে এই লাউয়ের তরকারিটা করি। আউচ!
একা হাতে সবকিছু করতে হয় তো, ওই একটা করে কুটবো আর একটা করে ধোবো, একটা করে রান্না চাপাবো। হ্যাঁ, তো একা হাতে করতে হয়, ওই কারণে যেন একটু অসুবিধে হয়। হুম, কেউ কুটে দিলে ঝপঝপ ঝপঝপ করে আমি রান্নাটা করে নিলাম, তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমার সময়টা বেশি খায়, বুঝতে পেরেছো? আমার সময়টা এত লাগে কারণ কেন, ওই একা হাতে সবকিছু করি তো, এই কুটে এই একটা রান্না করব, তারপর আবার এটাকে নামিয়ে মানে তারপর এদিকে জোগাড় করব, তারপর আর একটা করবো, এইভাবে অসুবিধে হয়ে যায়। যদি কেউ কুটে এইসব করে দিত তাহলে আমি ফটাফট রান্না চাপাতাম আর নামাতাম, রান্না চাপাতাম, তাতে সময়টা অনেক বাঁচতো। আচ্ছা চলো, ওদিকে বড়িটা পুড়ে যাচ্ছে, আমি পরে আসছি। এই দেখো এখন বাজে একটা, একটা ষোলো, এখন বাজে একটা ষোলো। আর এই দেখো বাঁধাকপি, এই দেখো আঁশটা একটু কমিয়ে রেখেছি, বাঁধাকপিটা ফুটছে। হুম, তো এই বাঁধাকপি হোক। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, দেখো এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে লাউ ঘন্ট, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ভাত, আর ওদিকে সবকিছু পড়ে আছে। হ্যাঁ দাঁড়াও আমি সামনে ক্যামেরা করি। এই যে আমি বসে আছি, ওদিকে ওই তো ভাত হয়ে গেছে, লাউ ঘন্ট হয়ে গেছে, আর বাঁধাকপি তরকারি এক্ষুনি নেমে যাবে, বড় আগুনটায় দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন একটা ষোলো, প্রচণ্ড খিদে পাচ্ছে। এইভাবে না মানে এখান থেকে পুরো মানে গ্যাস উঠছে এরকম মনে হচ্ছে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা জানো, আমার খালি পেটে থাকলেই আমার সমস্যা হয়। সকালে ব্রেড খেয়েছিলাম, ব্রেড আর জিলিপি খেয়েছিলাম, তবে পেটটা ভরেনি। হুম, তো খিদেটা পেয়ে গেছে, তো একবারে কি করি ভাতটা খেয়ে নিই, যা হয়েছে সেই দিয়ে খেয়ে নিই। সবজিপত্র থাক ওখানে, পরে বিকেলে দেখি কি রান্না করি। এখন খাওয়া দাওয়া করে কি বাঁচে দেখি, তারপর সেই বুঝে বিকেলে দেখছি কি করা যায়। হ্যাঁ, তো সব কিছু এখানেই, এই যে সব কিছু এখানেই পড়ে রয়েছে, এখানেই থাকুক। আর এই মেঝেটা দেখো, একটা চাদর বিছিয়ে নিয়েছি এই রান্নাঘরের এই সামনে, দেখো এই যে, ঠিক আছে। এই সামনেটা ফলে কি হচ্ছে বলো তো, আমার একটু সুবিধা হচ্ছে। দেখো কাজ করতে করতে আমি এখানে বসে গেলাম, এখানে বসে কুটনো কুটলাম, সেই ওই মাথায় কুটতাম, ওখান থেকে নিয়ে এখানে আসতাম, খুব অসুবিধে হতো। আর ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বাসন মাজা খুব কষ্ট হয়, হ্যাঁ পায়ে সাংঘাতিক ঠান্ডা লাগে। তো এটা বেস্ট হয়েছে, এখানে চাদর ফাদর বিছিয়ে টিছিয়ে নিয়ে এখানে আরামসে বসে রয়েছি। হ্যাঁ, ঠান্ডার মধ্যে বলো মেঝেতে বসা যায়? মেঝেতে খালি চাদর ফাদর কিছু ছাড়া মেঝেতে বসা যায় না। হুম, তো তরকারিটা নামিয়েই আমরা এই দিয়ে যা হয়েছে এই দিয়ে আমরা খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো আমি পরে আসছি।
চা,
এটা চা হয়েছে বাবু?
এটা চা,
বাবু এটা শুধু জল চা, জল তো।
হ্যাঁ চা,
এ বাবা
চা মেশানো আছে,
কি আনতাছে দেখো। ওটা ডেট আছে, ডেট দেখো আগে, ডেট দেখো এক্সপায়ারি হয়ে গেছে কিনা।
ডেট আছে।
বাবাই দেখতো বাবাই ডেট, আবার বুঝতে ফুজতে পারবে না।
হ্যাঁ, ছাব্বিশ অব্দি আছে,
হ্যাঁ
ছাব্বিশ অব্দি আছে।
কি চা আনছে এই যে,
ওইটা বন্ধ করে দাও।
থাকুক না। আরে ভিডিওটা ইয়ে হচ্ছে তো, ভিডিওটা ওই ইনশটে ফেলে তোমার চেকিং করছি, হুম দেখবো ঠেকবো, তারপর এডিটে বসবে। আর এদিকে এই যে আমি এই ব্ল্যাঙ্কেটের থেকে বেরোচ্ছি না, এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে এসে এই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকেছি, আর বেরোতে ইচ্ছা করছে না। আর এই দেখো চা করছে, কতটা চা আনছে, আমি তো হাফ কাপ।
পাঁচ ছয় সাত
আমি বললাম গ্লুকন-ডিকে একটু বাবু একটুখানি আমাকে চা করে দাও, একটু চা খেতে ইচ্ছা করছে।
দশ
আর আমি যে বেরোতেই পাচ্ছি না, আমি কিছুতেই বেরোতে পারছি না। সেই যে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এইখানে বিছানাতে এসে শুয়েছি, আর ইচ্ছা করছে না। এই খাতা পেন নিয়ে বসে রয়েছি, এই তোমার টাইটেল লিখছি, আর এদিকে ভিডিও চেক চলছে। তার মাঝখানে একটু গরম গরম চা না হলে হয়। ও একটু চপ হলে ভালো হতো না?
এর সাথে চপ খাবে?
এখানে চপের দোকান দিয়েছে,
চপের দোকান বসছে না, ওই সাইডে বসছে, ওই সাইডে গিয়ে গিয়ে আনতে হবে,
আর সিঁড়ি থেকে ওই পটিগুলো সরে গেছে, কে জানে।
আমি জানি না।
ও তো বলছে গ্লুকন-ডি বলছে নাকি যে আর নাকি নেই, তার মানে সুইপার ধুই দিচ্ছে। সিঁড়িতে আর কোনো পটি ফটি নাই তো। ও তুই কি করছিস? ও আমারটা আগে নিয়ে আইছো?
হ্যাঁ,
ও আদি আর কত হইয়ে করছিস, আর দিস না, তো চুবাই যাচ্ছে, চুবাই চুবাই যাচ্ছে।
আর কালারটা আসছে তাহলে।
আমার কালারটা দেখো, এই আমার কালার।
হুম দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ দেখো চা চা চা। বাবু এই চাটা দেখে না আমার ওই ইয়ে মনে পড়ে, বন্দে ভারত। বন্দে ভারতে যা তোরা সব বাজে চা বানিয়েছিলিস, আমি যা চা দুধ চা বানিয়েছিলাম না, মোটেও না।
আমার চা ভালো হয়েছিল।
তোরা ওই গঙ্গা জলের মধ্যে চা দিয়ে দিয়েছো এক ইয়ে মানে জলের মধ্যে, আর আমি পুরো জলটাকে কমিয়ে দিয়েছিলাম, জল কমিয়ে দিয়ে করেছি। এই দেখো
এই যে,
চা খাইতাছে, চা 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 খাইছে। এ বাবু বাবু চাটা কেমন, মিষ্টি কম দিয়েছে তো? আচ্ছা ও একটু চপ হলে ভালো হতো, পেঁয়াজি, সেই কৃষ্ণনগরে পেঁয়াজি বাবু হেভি খেতে, হেভি। আমি আবার কৃষ্ণনগরে গিয়ে চপ খাবো বাবু এবার, বুঝলা? বুঝছো? কৃষ্ণনগরে গিয়ে আমি চপ খাবো।
তো এইটা খেয়ে দেখ,
কি জন্মের মিষ্টি দিয়েছে।
আর তুই এটা খেয়ে দেখ, তুই এটা খেয়ে দেখ না।
হ্যাঁ প্রচুর। বাবু ফোনটা ধরে আছে, ফোনটা পড়ে আগে সেলফি স্টিকটা নেই, ঠিক আছে?
হ্যাঁ, তুই এটা খেয়ে দেখ,
জোর করে আমার মুখে গরম চাটা ঢুকাবে। তুই এখানটা রাখো, এখানটা রাখো, গরম চা রয়েছে, ও এটাকে সরা না, তুই
তুই এটা খেয়ে দেখ। নে। না
এই জিনিসটাকে সরা।
না,
হ্যাঁ এই চা বানিয়েছে মানে পুরো একেবারে, মানে কি বলবো, গরম টকটকে গরম।
আমারটা খেয়ে দেখ। গরম নেই, ঠান্ডা হয়ে গেল।
শালা নিজেরটায় চিনি কম দিছে আর আমারটায় চিনি বেশি দিছে।
আরে একই চা আমি দুবার বানিয়েছি।
তার মানে কি বোঝা গেল, তুই তেতো আমি মিষ্টি। আমার চাটা এত মিষ্টি, আমার চাটা চুমুক দিয়ে দেখ, এই দেখ আমার চাটা মিষ্টি কত, আমি মিষ্টি তুমি তেতো। চলো চাটা খেয়ে নি আমি। এর সাথে একটু কিছু হলে, চায়ের সাথে টা হলে ভালো লাগে, তাই না? কিন্তু এখানে আমার তো বেরোতে ইচ্ছা করছে না, আমি যে বেরিয়ে গিয়ে নেবো, আর নিচে যে ছেলেকে যে পাঠাবো, ওকে যে পাঠাবো দোকানে, নিচে চপের দোকান দেয়নি, ঠিক আছে? আর চলো পরে আসছি।